আসসালামু আলাইকুম, Porosmoni's kitchen and bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মুরালি। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি একটি বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। দিয়ে দেব আধা চা চামচের মতন কালো জিরা, স্বাদ মতো লবণ। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 2 চা চামচের পরিমাণ সয়াবিন তেল। এখন এই ময়দার সাথে সয়াবিন তেলটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই ময়দার মধ্যে আমি গরম পানি দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। নরম করে একটা ডো বানানো হয়ে গেলে এখন আমি এই ডোটা দিয়ে একটু মোটো না আবার চিকনও না, আধা ইঞ্চি পরিমাণে একটা রুটি বেলে নেব। রুটি বেলা হয়ে গেলে এখন আমি এই রুটিটাকে কেটে মুরালি শেপে দিয়ে নেব। লম্বালম্বিভাবে এই মুরালিগুলোকে আমি কেটে নেব। কাটা হয়ে গেলে চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তারপর মুরালিগুলোকে একটা একটা করে দিয়ে প্রথমে হাই হিটে এই মুরালিগুলোকে ভেজে নেব। হাই হিটে প্রথমে ভেজে পরে একটু লো হিটেই আস্তে আস্তে করে মুরালিগুলোকে ভেজে নেব। যখন এরকম লাল লাল হয়ে আসবে তখনই নামিয়ে নেব। তারপর অন্য একটি কড়াইয়ের মধ্যে আমি প্রথমে পানি দিয়ে দেব, তারপর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এই চিনি শিরাটা কিন্তু একদম আঠালো আকারে বানিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা কিন্তু একদম আঠালো হয়ে গিয়েছে। আঠালোভাবে চিনি শিরাটা বানানো হয়ে গেলে এর মধ্যে গরম গরম মুরালিগুলোকে দিয়ে সাথে সাথে নাড়তে হবে।
এখন এই চিনি শিরার মধ্যে মুরালিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন এই মুরালিগুলোকে একটু একটু সাদা হয়ে আসছে। যখন মুরালিগুলো একদম এইরকম সাদা হয়ে আসবে তখনই বুঝে নেবেন যে মুরালিগুলো একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। নামিয়েই গরম গরম পরিবেশন করুন মিষ্টি মুরালি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।